Hello guys, TECH RUP YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস আজকে করতে চলেছি একটি, দেখুন আমার হাতে রয়েছে একটি থ্রি পয়েন্ট টু ভোল্ট পনেরো এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আজ করবো এটা ক্যাপাসিটি টেস্ট, এটা আদৌ পনেরো এম্পিয়ারের পাওয়া যায় কি না সেটি চেক করব। তো এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি ফিফটিন এম্পিয়ারের বা পনেরো হাজার এমএচের ব্যাটারি। তো টেস্ট করার জন্য এখানে ব্যবহার করবো এখানে এই মডুলটি, এটা সবারই জনপ্রিয় বা সস্তা। এটি মডুলটির নাম্বার হচ্ছে Z L B two L three. এই মডুলটি খুবই সস্তা ও অনেক কাজের, কারণ এটা যে কোনো অল টাইপের ব্যাটারি চেক করা যায়, lithium lithium ion, lithium phosphate ও lead acid total all check করা যায়। আর এর মধ্যে একটি কমজোরি হচ্ছে এটি ম্যাক্সিমাম দশ হাজার এমএচের চেক করা যায়। তো আজকে এটা করবো একটি টেস্ট, ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করবো, তার সাথে এটা চেক করবো দশ হাজার এমএচের ব্যাটারি ক্যাপাসিটি চেক করতে পারবে কিনা, বা যদিও চেক করা যায় কীভাবে একটা টেকনিক আমরা দেখিয়ে দেবো, যদি না করা যায় তো টেকনিকটা আমি বলে দেবো কীভাবে আপনারা চেক করবেন। তো চলুন শুরু করা যাক। তো গাইস যেমন কি বললাম, এটা হচ্ছে পনেরো এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আমি একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। দেখুন এখানে লেখাটা ভালো করে পুরো লেখা রয়েছে I F R বত্রিশ একশো চল্লিশ, এটা ব্যাটারির সাইজ পনেরো এইচ বা পনেরো হাজার এমএচ, এক এম্পিয়ার সমান এক হাজার এমএচ। আর এখানে দেখুন থ্রি পয়েন্ট টু ভোল্ট। আর এখানে টোটাল ক্যাপাসিটি রিডেমশন হচ্ছে আটচল্লিশ ওয়াট পর্যন্ত নিতে পারবে, মানে এর মধ্যে ক্যাপাসিটি স্টোর করতে পারবে আটচল্লিশ ওয়াট পর্যন্ত। তো এটা হচ্ছে চেক করবো ক্যাপাসিটি টেস্ট। এটা যেহেতু পনেরো হাজার এমএচ বা পনেরো এম্পিয়ারের ব্যাটারি, এখানে আমি করবো এই দশ হাজার এমএচ টেস্টার দিয়ে চেক করব। তো এটা দিয়ে চেক করব। আর এখানে দুটো এক্সপেরিমেন্ট হয়ে যাবে, প্রথমত এটা ক্যাপাসিটি পেয়ে যাবো, আর দ্বিতীয়ত আপনারা এখানে দেখতে পাবেন যে এটা যেহেতু লেখা রয়েছে দশ হাজার এমএচ পর্যন্ত চেক করতে পারবে, এখানে আমি পনেরো হাজার এমএচ চেক করা যায় কি না, বা দশ হাজার এমএচ হওয়ার পর কি অটো কাট করে দেবে বা মডিউল নষ্ট হয়ে যাবে না কী হবে, টোটাল ফুল টেস্ট করব। তো যাই হোক গাইস, তো এটা করব টেস্ট। টেস্ট করার আগে কিছু বিষয় বলে দিই। এই মডিউলের সাথে আপনারা দুটো রেজিস্ট্যান্স পাওয়া যায় দেয়, এর সাথে ফ্রি, এটা সাহায্যে ডিসচার্জ করা হয়। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে এটা ডিসচার্জ এক একটা রেজিস্ট্যান্সে পাঁচশো এমএচ পর্যন্ত ডিসচার্জ করবে, মানে দুটো এক এম্পিয়ার। সো আমি এখানে রেজিস্ট্যান্স আলাদা রেজিস্ট্যান্স ব্যবহার করবো, তো দেখিয়ে দিচ্ছি কোন রেজিস্ট্যান্স ব্যবহার করবো। সো দেখুন আপনারা আগে দেখেছেন না কি না জানেন না, দেখুন এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের, এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের ওয়ান ওহমের রেজিস্ট্যান্স ব্যবহার করব। এটি হাই এম্পিয়ারে ডিসচার্জ করা হবে, যেহেতু এটা মডেলটি ম্যাক্সিমাম তিন এম্পিয়ার পর্যন্ত ডিসচার্জ করা যায়, তো সেই অনুযায়ী এখানে ডিসচার্জ করা হবে। আর ডাইরেক্ট যদি ডিসচার্জ করা যায় অনেক প্রচুর এম্পিয়ার ডিসচার্জ হবে, তার জন্য আমি এখানে হচ্ছে স্পিড রেগুলেটর লাগিয়ে নিয়েছি। এটা যেহেতু কন্ট্রোল করবে যে কত এম্পিয়ার ডিসচার্জ করতে পারবেন, কারণ এটা ডাইরেক্ট কানেক্ট করে দিলে হাই এম্পিয়ার ডিসচার্জ হয়ে যাবে, মানে ম্যাক্সিমাম দশ বারো এম্পিয়ার পর্যন্ত ডিসচার্জ করে দেবে, এতটা শক্তিশালী। তো আমি ওই জন্য রেগুলেটর লাগিয়েছি, এটা দিয়ে ডিসচার্জ করবো। তো এই রেজিস্ট্যান্সের বদলে এটাই রেজিস্ট্যান্স, দেখুন সাইজগুলো দেখুন, যে সাথে ফ্রি দেওয়া রয়েছে আর এটার অনেক তফাৎ। এটা হচ্ছে পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে রয়েছে দশ ওয়াট, সরি এটা পাঁচ ওয়াট, আর এটা হচ্ছে পঞ্চাশ ওয়াট। তো এবারে টেস্ট করার জন্য এখানে মডুলটি পাওয়ার দিতে হবে। পাওয়ার দেওয়ার জন্য এখানে দেখুন কানেক্টার রয়েছে, আপনারা এখানে ডাইরেক্ট কানেক্টার ব্যবহার করতে পারেন অথবা এখানে আলাদাভাবে চার্জার ব্যবহার করতে পারেন। আমি এখানে ডাইরেক্ট একটা ব্যাটারি ব্যবহার করছি। দেখুন এখানে তার দিয়ে সোল্ডিং করা রয়েছে, এটি ব্যাটারি ব্যবহার করব। কারণ কী হবে, যদি কোনো কারণ লাইন চলে যায় এখানে ক্যাপাসিটি টেস্টার বন্ধ হয়ে যাবে। তো এটা হলে পুরো টোটাল অল টাইম টেস্ট করতে পারবে টোয়েন্টি ফোর আওয়ার্স। তো এটা যেহেতু পনেরো এম্পিয়ার ব্যাটারি, তো এটা ডিসচার্জ করার জন্য প্রচুর টাইম লাগবে আর যে কোনো সময় লাইন চলে যেতে পারে, তার জন্য এই ব্যাটারিটি ব্যবহার করব মডেলটি অন করার জন্য। তো এর পুরো কানেকশান সেট আপ করে দিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি কীভাবে কী কানেকশান করা রয়েছে। তাই দেখুন এখানে ব্যাটারিটি পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে অন হয়ে গেছে মডুলটি। দেখুন জিরো জিরো। এবার এখানে কানেকশান করবো ব্যাটারি ও ডিসচার্জ করার জন্য রেজিস্ট্যান্স। তো এটা প্রথম আমি ডিসচার্জ করার জন্য রেজিস্ট্যান্সে কানেকশান করব। অবশ্যই এটা কানেকশান করার সময় প্লাস মাইনাস দেখে কানেকশান করতে হবে, যেহেতু এটা D C power minus power plus, এখানে ইনপুট মানে এ সাইডে রয়েছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। মাইনাসটা আমি প্রথম কানেকশান করে দিচ্ছি। এখানে অবশ্যই প্লাস মাইনাস কানেকশান করতে হবে, যেহেতু এটা ডিসি, এসির ক্ষেত্রে কোনো রকম প্লাস মাইনাসের প্রয়োজন নেই, আপনারা যে কোনোভাবে কানেকশান করবে কাজ করবে। তো এটা মাইনাসে মাইনাস রেজিস্ট্যান্স, প্লাসে প্লাস, এখানে ইনপুট কানেকশান করে দিচ্ছি আউটপুট। এবার তারপর করবো ইনপুট ব্যাটারি কানেকশান করব। দেখুন এখানে কানেকশান হয়ে গেছে। এবার করবো ব্যাটারি ইনপুট কানেকশান। তো এখানে ইনপুট দিলে এখানে ভোল্টেজ শো করবে। তো গাইস এখানে দেখুন আমি এখানে প্লাসে প্লাস মাইনাস মাইনাস কানেকশান অনুযায়ী লাগিয়ে নিতে হবে। এই সাইডে রয়েছে প্লাস, তার মানে এই সাইডে প্লাস কানেকশান হবে বা লাল তারটি ব্যবহার করব। আর এটা কানেকশান করার আগে আমি একবার যদি মাল্টিমিটারে ভোল্টেজ দেখানো হয়, সেখানে একবার ভোল্টেজ আমি চেক করে দিচ্ছি আপনাদেরকে ব্যাটারির কী অবস্থা, কী ভোল্টেজ রয়েছে। এখানে মাল্টিমিটার ব্যবহার করে দেখুন ডিসি কুড়ি ভোল্ট সেট করার পর এখানে ডিসি ভোল্টেজ চেক করে দিচ্ছি ব্যাটারির মধ্যে কী চার্জ রয়েছে। এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, কিন্তু ফুল চার্জ হবে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট। তো এখানে দেখা যাক কত ভোল্ট রয়েছে। দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট, মানে এখানে ব্যাটারি পুরো ফুল চার্জ রয়েছে। তো অবশ্যই যে কোনো ব্যাটারি চেক করার জন্য আপনাকে অবশ্যই ব্যাটারি ফুল চার্জ করে নিতে হবে। তো এটা করে নিই কানেকশান খুবই সিম্পল, প্লাসে প্লাস মাইনাস মাইনাস, অবশ্যই প্লাস মাইনাস দেখে কানেকশান করবে। দেখুন এই ব্যাক সাইডে লেখা রয়েছে ইন প্লাস ইন মাইনাস, আর যেগুলো আর মানে রেজিস্ট্যান্স লাগানো, রেজিস্ট্যান্সের কোনো প্লাস মাইনাস নেই, কিন্তু আপনারা অন্য কিছু মডিউল বা কোনো কিছু কানেকশন করলে অবশ্যই প্লাস মাইনাস থেকে কানেকশন করতে হবে। সো এখানে আমি প্রথমবার প্রথম প্লাসটি কানেকশান করে দিলাম, তারপর কানেকশান করে দিচ্ছি মাইনাস। তো এখানে মাইনাসটা কানেকশান করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে ভোল্টেজ শো হবে, দেখুন মিটারটি। তো দেখতে পাচ্ছেন এখানে three three point five five, তো প্রায় পয়েন্ট ফাইভ ভোল্টের তফাৎ, এটা কোনো সমস্যা নেই। তো টুকটাক অসুবিধা হতেই পারে মডুলে, সব মডুলে এবার করবো এটা ডিসচার্জ। ডিসচার্জ করার আগে এখানে একটু সেট করে নিতে হবে যে কত ভোল্টেজ হলে অটো কাট করে দেবে। তো দেখুন এখানে মাইনাস যে চিহ্ন রয়েছে সুইচের মধ্যে, দেখুন তিনটে সুইচ রয়েছে, এর মধ্যে একটি প্লাস মাইনাস একটা ওকে। এটা হচ্ছে মাইনাস যখন টিপবেন এখানে দেখুন বারো ভোল্ট দেখাচ্ছে, এখানে ডিসচার্জ ভোল্টেজ করে দেবে টু পয়েন্ট ফাইভ ভোল্ট। আমি এখানে টু ভোল্ট করে দিচ্ছি, ওর চেয়ে কম ভোল্ট বা তার চেয়ে নিচে করা চলবে। দেখুন আমি এখানে ভোল্টেজ বাড়িয়ে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট করে দিচ্ছি। আপনারা যদি ব্যবহার করেন আপনারা অবশ্যই এটা টু পয়েন্ট ফাইভ ভোল্ট করবেন বা টু ভোল্ট করবেন। এটা দেখুন এর মধ্যে যেহেতু আমার বিএমএস লাগানো রয়েছে, এখানে অটোমেটিক ওভার ডিসচার্জ হতে দেবে না এই ব্যাটারিটাতে, ওই জন্য এখানে বিএমএসের জন্য এত কম ভোল্টেজ সেট করছি। এবার স্রেফ ওকে টিপলে এখানে ডিসচার্জ শুরু হয়ে যাবে। তো দেখুন আমার সামনে ওকে করছি, সো এখানে ব্লিঙ্ক করছে, এবার হবে ডিসচার্জ স্টার্ট। লোড দেখুন দেখুন এটা আমি কমিয়ে দিয়ে দেখুন সবার প্রথম দেখুন এখানে এম্পিয়ার সাস, এখানে আমি এম্পিয়ার রেগুলেটরটা ঘুরিয়ে এম্পিয়ার সেট করে দিচ্ছি, প্রায় দু এম্পিয়ার সেট করে, যেহেতু অনেক বড় ব্যাটারি তার জন্য এখানে বেশি এম্পিয়ার সেট করে নিতে হবে। সো আমি এখানে সেট করেছি টু পয়েন্ট সেভেন, মানে দু হাজার সাতশো এমএচ ডিসচার্জ হবে। রেজিস্ট্যান্স ডিসচার্জ করবে তাহলে যত সম্ভব শিগগিরই ডিসচার্জ হয়ে যাবে। তো এটা যে ডিসচার্জ হয়ে গেছে স্টার্ট। আর এখন যদি টাইম দেখানো যায় তো টাইমটা একবার দেখে নিন, বারোটা বাহান্ন, আজকের ডেট হচ্ছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ। তো আজকের দিন হচ্ছে টেস্ট করা হচ্ছে, পরে টেস্ট করতে প্রচুর টাইম লাগবে, তার জন্য এটা একটা আলাদা জায়গায় এখানে সেট আপ করে রেখে দিচ্ছি। আর এটা প্রচুর হিট হচ্ছে, তার জন্য এখানে হিট হলে যেহেতু এখানে প্রবলেম রয়েছে, এখানে আমি একটি কী করবো, একটা কোনো কিছু দিয়ে কাঠ বা পাথর বা কোনো কিছু দিয়ে উঁচু করে রাখবো যাতে হিটটা যেমন না পায় ডাইরেক্ট নিচে। সো যেমন দেখতে পাচ্ছেন এখানে এই রেজিস্ট্যান্স রেখেছি, আর বাকি সব যেমন তেমন রয়েছে, কোনো অসুবিধা নেই। সব রেজিস্ট্যান্সটি আপনারা ঠিক করে রাখতে হবে, কারণ রেজিস্ট্যান্স প্রচুর হিট হবে ভাই। আর এটা যেহেতু পনেরো এম্পিয়ারের ব্যাটারি, এখানে দেখা যাক কী হবে। আর এই মডেলটি কিন্তু বলে দিচ্ছি দশ হাজার এমএচ পর্যন্ত চেক করা যায়, তো এটা আদৌ সম্ভব হবে কি না সেটাই দেখবো। এটা একটা এক্সপেরিমেন্ট হয়ে যাবে, টেস্টিংও হয়ে যাবে। তো এটাকে বলে এক ঢিলে দুই শিকার, সেরকম ব্যাপারটি হচ্ছে। তো এটা হোক, এখানে টেস্টিং স্টার্ট হয়ে এখন তখন ব্যাটারি ভোল্টেজ রয়েছে টু পয়েন্ট সেভেন এম্পিয়ারের ডিসচার্জ হচ্ছে। আর দেখি ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট টু থ্রি, কারণ অনেক হাই এম্পিয়ার ডিসচার্জ হচ্ছে জন্য ভোল্টেজ লো দেখাচ্ছে। সো অসুবিধা নেই, এখানে ডিসচার্জ হতে থাক, এবার দেখা যাক কতক্ষণ কি টাইম লাগে, যেহেতু প্রচুর টাইম লাগে, পুরো দিনটি লাগতে পারে। তো এখানে ডিসচার্জ হতে থাক, আর আপনাদের ছোটো ছোটো ক্লিপ দেখিয়ে দেবো, তার সাথে টাইম দেখিয়ে দেবো। তো টাইম দেখানোর আগে এখন টাইমটা একবার দেখে নিন, বারোটা তিপান্ন। এবার আরও পরে ছোটো ক্লিপ দেখিয়ে দেবো যে এখন কত কি এমএচ চেক করলো, এখন কি বলতে বলতে কত এমএচ চেক করা হয়ে গেছে এর। দেখুন টোটাল এখানে চেক হয়েছে নব্বই এমএচ চেক হয়েছে। তো এবার আরও চেক হতে থাক, তারপর দেখা যাক পরে।
সো গাইস দেখুন এখানে ক্যাপাসিটি চেক করে টাইম হয়ে গেছে। তো এখান থেকে টাইমটা দেখানো হয় যদি তিনটে তিন, আর ডেট দেখুন সেম ডেট। আর এখানে দেখুন এখানে ব্যাটারি ডিসচার্জ হচ্ছে দু হাজার পাঁচশো এমএচে, টোটাল ক্যাপাসিটি চেক হয়েছে পাঁচ হাজার পাঁচশো। এখানে three point one three volt রয়েছে ব্যাটারির মধ্যে।
তো আরেকবার দেখে নিন, দেখুন three point one three volt রয়েছে, দু হাজার পাঁচশো ছিয়াত্তর এমএচ ডিসচার্জ আর পাঁচ হাজার পাঁচশো সাঁইত্রিশ আটত্রিশ এমএচ টোটাল ক্যাপাসিটি চেক করা হয়েছে। এবার আরও দেখা যাক কতক্ষণ কি পুরো চেক করা যায়, যেহেতু এখন অনেক বাকি রয়েছে। এসবে পাঁচ হাজার এমএচ হয়েছে, যেহেতু পনেরো হাজার এমএচের ব্যাটারি। তো চলুন
সো গাইস দেখুন ডিসচার্জ হয়ে টাইম দেখুন কোন পাঁচটা পনেরো, আর এখানে দেখুন ডিসচার্জ হয়ে এখানে টোটাল ক্যাপাসিটি চেক হয়ে গেছে। এখানে ব্যাটারি ভোল্টেজ দেখুন থ্রি ভোল্ট আর ডিসচার্জ দু হাজার পাঁচশো এমএচ ডিসচার্জ এগারো পয়েন্ট টু এইট, মানে এখানে এগারো হাজার দুশো এমএচ টেস্ট হয়ে গেছে। যেহেতু যদি বলেন কী করে এটা দেখুন থ্রি ডিজিট দেখাচ্ছে, আসলে যখন এটা দশ হাজার এমএচের উপরে হয়ে যাচ্ছে তখন এখানে ফোর ডিজিট থেকে থ্রি ডিজিট হয়ে যাচ্ছে। যেমন দেখুন আমরা উদাহরণ অনুযায়ী দেখুন এই ভোল্ট এম্পিয়ার মিটারগুলো, এইগুলোর মধ্যে দেখুন থ্রি ডিজিট আছে। এখানে দেখুন এই প্রথম এখানে এম্পিয়ার শো হয়, তারপরে এমএচ এখানে এক হাজার এমএচের এখানে ওয়ান পয়েন্ট জিরো জিরো হয়, আর যদি এক হাজার পাঁচশো বা এক হাজার একশো হয় তাহলে এখানে ওয়ান জিরো ওয়ান এক হাজার একশো, এক হাজার পাঁচশো যদি হয় one point five point zero, তার মানে এখানে থ্রি ডিজিট। মানে যখনই আপনার দশ হাজার হয়ে যাচ্ছে তখন এখানে আপনাদের থ্রি ডিজিটে ডিজিটভাবে কনভার্ট হয়ে যাচ্ছে, ফোর ডিজিট থেকে থ্রি ডিজিটে কনভার্ট হয়ে গেছে। আশা হচ্ছে ভোল্ট এম্পিয়ার বিষয়ে জানেন, তো এরকমভাবে ডিজিটভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এখানে যেটা লেখা ছিল যে দশ হাজার এমএচ পর্যন্ত চেক করা যায় মডেল দিয়ে, তো এখানে দশ হাজারের উপরে হয়ে যাচ্ছে, এখন চেক হচ্ছে দেখুন এগারো হাজার এমএচ হয়ে গেছে, দেখুন টু পয়েন্ট ফাইভ মানে দেড় আড়াই এম্পিয়ার ডিসচার্জ এখন হচ্ছে। ব্যাটারি ভোল্টেজ থ্রি পয়েন্ট, তো গাইস দেখুন ব্যাটারি ভোল্টেজ রয়েছে three point five volt six. তো দেখুন এখানে এখনও ডিসচার্জ চলছে। এবার দেখা যাক আরও পুরোপুরি পনেরো হাজার এমএচ এখানে চেক করতে পারবে বলে তো মনে হচ্ছে। দেখা যাক আরও কিছুক্ষণ চলুক, তারপর দেখা যাক কী হয়। সো গাইস দেখুন ক্যাপাসিটি চেক প্রায় পুরো কমপ্লিট, দেখুন ব্লিঙ্ক করছে, আর টাইমটা এবার দেখানো হয় ছটা উনচল্লিশ, আর এখানে ক্যাপাসিটি কমপ্লিট, এখানে ওকে টিপছে, এখানে ব্লিঙ্ক করা বন্ধ হয়ে যাবে। এটা টোটাল দেখুন ক্যাপাসিটি বেরিয়েছে। তো দেখুন এখানে ফোকাস করে দিচ্ছি চোদ্দো হাজার চারশো নয়, মানে চোদ্দো হাজার চারশো নব্বই এমএচ, প্রায় সাড়ে চোদ্দো হাজার এমএচ পাওয়া গেছে, মানে চোদ্দো হাজার পাঁচশো এমএচ পাওয়া গেছে টোটাল। চলো এটা হচ্ছে পনেরো এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, এর ক্যাপাসিটি মোটা মোট চোদ্দো হাজার পাঁচশো এমএচ পাওয়া গেছে। তো এখানে আর যেটি একটা জিনিস এখানে এক্সপেরিমেন্ট হয়ে গেলো, এখানে যেহেতু লেখা ছিল দশ হাজার এমএচ, কিন্তু দশ হাজার এমএচের চেয়েও বেশি উঠবে, এখানে মনে হয় প্রায় নব্বই হাজার এমএচ পর্যন্ত চেক করে নেবে, যেহেতু থ্রি ডিজিট অনুযায়ী যদি কাজ করে না এখানে পুরো। এই ছিল এর ক্যাপাসিটি টেস্ট। তো আশা করছি আপনারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারির ক্যাপাসিটি বুঝতে পেরে গেছেন। এখানে একটু উনিশ বিশ হতে পারে এই, কিন্তু এখানে টোটাল বেড়ে গেছে চোদ্দো হাজার পাঁচশো পনেরো হাজার এমএচের কাছাকাছি ধরুন।
হতে পারে হাই এম্পিয়ার ডিসচার্জ করছে, ওই জন্য একটু কম দেখাচ্ছে। যেহেতু দু এম্পিয়ার দেড় এম্পিয়ার ডিসচার্জ করতো তাহলে হয়তো পুরোপুরি পনেরো হাজার এমএচ বা তার চেয়ে বেশি দেখাতো। তো সেটি বড় কথা না, কিন্তু এখানে যেটা পাওয়া গেছে যে চোদ্দো হাজার পাঁচশো, মানে পুরো পাঁচশো এমএচ কম বেশি এটা কোনো ব্যাপার নয়। এখানে এই বেরি সবচেয়ে ভালো লিথিয়াম ফসফেট ব্যাটারির মধ্যে। আপনারা অবশ্যই যদি বেরি প্যাক বানান অবশ্যই এই টাইপের পনেরো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে বেরি বানাবেন, সবচেয়ে ভালো হবে। তাছাড়া আমরা ছয় এম্পিয়ারের ব্যাটারি পাওয়া যেগুলো পাওয়া যায় লিথিয়াম ফসফেট, সেগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা হলো যদি আপনারা বেশি এমএজের বেরি চায়, সেক্ষেত্রে আপনারা যদি হয়তো ছ হাজার এমএজের একটা ব্যাটারি যদি আপনারা বারো হাজার এমএজের বেরি করেন, তো মানে আটটা ব্যাটারি লাগবে ছ হাজার এমএজের, এখানে সেখানে আমার চারটা ব্যাটারিতে কাজ হবে। তো যাই হোক ভিডিও গাইস, ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুর সাথে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে পরে ভিডিও, বাই।